বুড়িগঙ্গা ঢাকার প্রাণ, ঢাকার ইতিহাসের এক সজীব সাক্ষী। তার স্থির অথচ গম্ভীর স্রোত বয়ে চলে যুগের পর যুগের গৌরব আর বিস্মৃতি বুকে ধারণ করে। আরহানদের গাড়ি থেমেছে প্রায় বিশ পঁচিশ মিনিট। সে ঈশানীকে গাড়িতে বসিয়ে রেখে বাহিরে গেছে। ঈশানীকে কড়া করে বলে গেছে সে না আসা অবধি যেন গাড়ি থেকে না নামে। ঈশানী তখন থেকে খুটখাট করছে গাড়িতেই। বেশ কিছুক্ষণ পর আরহান আসলো। ঈশানীকে গাড়ি থেকে নামিয়ে তার নরম তুলতুলে হাতটা নিজের হাতের মুঠোয় নিল। তারপর এগিয়ে গেল ঘাটের দিকে। সে একটা ছোট্ট নৌকা রিজার্ভ করেছে, সেটায় চড়েছে দুজন। ঈশানী প্রথমবার নৌকায় উঠেছে। বিশাল আকাশের নিচে নদীর শান্ত পানি। ঈশানীর চক্ষুদ্বয় চকচক করে উঠল, হৃদয় নেচে উঠল আনন্দে। সে আরহানের হাত ছেড়ে উঠে সামনে গেল। নৌকার পাশ ঘেঁষে বসে নদীর পানিতে হাত ভেজাচ্ছে। চোখে মুখে তার দীপ্তি, বাচ্চাদের আগ্রহ, চোখে খুশির ঝিলিক এবং ঠোঁটে মিষ্টি মধুর হাসি। আরহান পুরোটা দেখে যাচ্ছে। ঈশানী হাত উঁচিয়ে ডাকল তাকে। আরহান পা বাড়ালো সেদিকে, গিয়ে বসলো ঈশানীর পাশে। ঈশানী খিলখিল করে হেসে বলল, কি সুন্দর তাই না? জানেন, আমি আগে কখনো এদিকে আসিনি, নৌকাতেও উঠিনি। কি সুন্দর চারদিক। আরহানের নজর কি আর চারদিকে আছে? তার সবটুকু নজর দৃষ্টি সামনে বসা প্রাণোচ্ছল মেয়েটার দিকে। হাসলে দুগাল দুদিকে ছড়িয়ে যাচ্ছে, চোখ দুটো ছোট হয়ে যাচ্ছে, সাথে দুলে উঠছে ছোট্ট শরীরটা। আরহানের কেন যেন তৃষ্ণা পেল। ঈশানী তখন থেকে এটা ওটা দেখাচ্ছে আর জিজ্ঞেস করে যাচ্ছে, এটা কি, ওটা কি, এটা এখানে কেন, এরকম নানা ধরনের প্রশ্ন নানা নাস্তানাবুদ করছে আরহানকে। কিন্তু আরহান একটুও বিরক্ত হচ্ছে না, হাসি মুখে সবকিছুর উত্তর দিচ্ছে, সতর্ক নজরে খেয়াল রাখছে ঈশানীকে টেনে পানি থেকে দূরে আনছে। কিন্তু মেয়েটা আজ বড্ড অবাধ্য হয়েছে, ছুটে যাচ্ছে বারবার পানির দিকে, আকাশ দেখছে। আরহান ঈশানীকে না জানিয়ে বেশ কয়েকটা ছবি তুলেছে তার। প্রায় ঘণ্টাখানেক থাকে তারা নৌকায়। সময়টা এখন পড়ন্ত বিকেল হলেও দেখে মনে হচ্ছে ঘোর সন্ধ্যা। হুট করেই সাদা মেঘগুলোকে সরিয়ে কালো রাশি রাশি মেঘরা ভিড় জমিয়েছে আকাশে। ঢেকে গেছে সেই তেজস্বী উদীয়মান সূর্যটাও। বাতাস ছেড়েছে ভালোই, শা শা করে বয়ে যাচ্ছে তুমুল বাতাস। আরহান পরিবেশ প্রতিকূল দেখে মাঝিকে বলল নৌকা ঘোরাতে, দ্রুত ঘাটে নিয়ে যেতে। মাঝিও কথা মতো নৌকা ঘুরিয়েছে, প্রাণপণে চেষ্টা করছে যত দ্রুত সম্ভব ঘাটে পৌঁছানোর। এর মধ্যে কয়েকবার মেঘ ডেকেছে। ঈশানী বেশ ভয় পেয়ে আছে। আরহান ঈশানীর হাত ধরে আছে। কোমল মৃদুস্বরে বলে, কিছুক্ষণের মধ্যেই ঘাটে পৌঁছে যাব, চিন্তা করো না। ঈশানী মাথা নাড়ালো। অবশ্য তার বৃষ্টির আগমনী এই মুহূর্তও খারাপ লাগছে না, একটা গা ছমছম ব্যাপার আছে। পাশে পছন্দের নিজস্ব পুরুষ, পরিবেশটাতে একটা অন্যরকম শিহরণ জাগাচ্ছে। ঈশানী একটু শক্ত করে ধরল আরহানের হাত, কিন্তু ঈশানীর গা ছমছমে ভাবকে বুড়ো আঙ্গুল দেখিয়ে আকাশ থেকে ঝমঝমিয়ে বৃষ্টি নামলো। তারা প্রায় ঘাটে পৌঁছে গেছে। বৃষ্টির পানিতে দুজনের ভিজে জবজবে। নৌকা থামলে কোনোরকম তারা নেমে পড়ে। দৌড়ে গিয়ে ঠাঁই নেয় একটা টিনের দোচালা চায়ের দোকানের সামনে। ঈশানীর শরীর ভিজে বাজে অবস্থা, তার ওপর ঠান্ডায় কাঁপছে। আরহান একবার ঈশানীকে দেখে নিল, কাঁধে হাত দিয়ে আগলে নিল ঈশানীকে। চা বিক্রেতা লোকটা চায়ের কাপে দুধ দিয়ে ঘুরতে ঘুরতে বলল, মামা কি নৌকায় উঠতে আইছিলেন? আরহান মাথা নাড়িয়ে হ্যাঁ বোঝালো। চা বিক্রেতা আবার বলল, মামি তো পুরা ভিজ্জা গেছে গা, কাঁপতাছে ঠান্ডায়। আরহান বেশ চিন্তিত হলো। গাড়িটাও একটু দূরে পার্ক করা, মেয়েটা ইতিমধ্যে ভিজে গেছে, আর এই ঝড়ো আবহাওয়াতে গাড়ি চালানো রিস্ক, তার উপর সাথে ঈশানী আছে। কপালে ভাঁজ ফেলে জিজ্ঞেস করলো, আশেপাশে কোনো থাকার মতো হোটেল আছে মামা? বুড়িগঙ্গার আশেপাশে সাধারণত কোনো রিসোর্ট অথবা কিছু নেই। তবুও মামা বলল, এনে তো রিসোর্ট টিসোর্ট নেই, তয় একটু সামনে আগায় গেলে নতুন একটা বড় হোটেল হইছে নাকি, অনে গিয়া খোঁজ নিয়ে দেখেন। বৃষ্টি তখনও ঝরেই যাচ্ছে। ঈশানী নিজের গায়ের ওড়নাটা নিয়ে পুরো শরীরে জড়িয়ে নিয়েছে। তবুও আরহান নিজের শার্টটা খুলে ঈশানীর মাথায় দিল, দিয়ে ঈশানীকে নিয়ে ছুটল গাড়ির দিকে। ঈশানী কিছু বলতেও পারল না, দৌড়ে গিয়ে গাড়িতে ওঠে। বৃষ্টির পানি আবার শরীরে পড়তেই ঈশানীর হাঁচি শুরু হয়ে গেল। আরহান টিস্যু দিয়ে যতটুকু পারল ঈশানীর মুখ চুল মুছে দিতে থাকলো। মেয়েটার অবস্থা জুবুথুবু। আরহান গাড়ি টান দিল। পাঁচ সাত মিনিট পরেই গাড়ি থামলো একটি আবাসিক হোটেলের সামনে। ঈশানীর কাঁধ জড়িয়ে ভিতরে গেল। ঈশানী অবাক কণ্ঠে জিজ্ঞেস করল, বাড়ি যাব না? এখানে কেন এলেন? আরহান শুধু প্রত্যুত্তর করল, ওয়েদার ফোরকাস্ট বলছে বৃষ্টি আরও বাড়বে, সাথে ঝড় হওয়ার সম্ভাবনা আছে, এ অবস্থায় গাড়ি চালানো রিস্ক। তারপর রিসেপশনে গিয়ে একটি রুম বুক করলো আজকের জন্য। ঈশানীকে নিয়ে রুমে গেল। আরহান বিছানার ওপর বসে টাওয়াল দিয়ে ভিজে মাথা মুছতেছিল। ঈশানী তখনও দাঁড়িয়ে। আরহান একবার চাইল ঈশানীর দিকে, তারপর বলল, দাঁড়িয়ে আছো কেন? যাও গিয়ে ফ্রেশ হয়ে এসো। ঈশানী তখনও দাঁড়িয়ে কেমন যেন হাঁসফাঁস করছে, তবুও মিনমিনিয়ে বলল, এখানে তো এক্সট্রা জামা নেই। আরহান শান্ত দৃষ্টি দিল ঈশানীর দিকে, পরপরই দৃষ্টি সরিয়ে বলল, ওয়াশরুমে বাথটব আছে, আজ রাত ওটা দিয়েই ম্যানেজ করে নাও। ঈশানীর শরীর যেন চমকে কেঁপে উঠল খানিক। এদিকে ওদিকে নজর ঘোরালো, কিছু বলতে চাইছে কিন্তু পারছে না, পরিস্থিতি অনুকূল। ঈশানী পা বাড়ালো ওয়াশরুমের দিকে। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেছে, ঈশানী এখনো বের হওয়ার নামগন্ধ নেই। আরহান ব্যস্ত পায়ে এগিয়ে গেল ওয়াশরুমের দিকে। তার মাথায় চলল, মেয়েটা কি অসুস্থ হয়ে গেল নাকি? সাড়া শব্দও নেই। আরহান গিয়ে দুটো টোকা দিল ওয়াশরুমের দরজায়, তারপর প্রশ্ন করল, ঈশানী, ঈশানী ঠিক আছো তুমি? ভিতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। এবার একটু জোরে দুমদুম করে বাড়ি দিল। উদ্বিগ্ন হয়ে বলল, ঈশানী সাড়া দিচ্ছ না কেন? আমি কিন্তু ভিতরে ঢুকে যাব।
খট করে আওয়াজ হলো। ঈশানী নিজের মাথাটা শুধু বের করলো, তারপর মাথা নামিয়ে মৃদুকণ্ঠে বলল, এটা অনেক ছোট, এটা পরে আমি বের হতে পারবো না। আরহান শীতল চোখে চেয়ে আছে, তার চোখ যেন অন্য কিছু বলছে, কিন্তু মুখে বলল, বাচ্চামো করো না, পরিস্থিতি বুঝতে শেখো, বেরিয়ে এসো। ঈশানী শক্ত হয়ে রইল, তার মাথা খালি খালি লাগছে। লোকটা যদিও তার স্বামী, কিন্তু এখনো সেরকম খোলামেলা সম্পর্কে পৌঁছায়নি তারা। সে কিভাবে যাবে সামনে? আরহানের তীক্ষ্ণ নজরে টিকতে পারল না সে। দরজা আটকে দিতে গেল। আরহান হাত দিয়ে ধরে ফেলল। ঈশানীর হাত ধরে বাইরে নিয়ে আসলো। বাথরবটা ঈশানীর হাঁটু পর্যন্ত এসে ঠেকেছে। গলাটা ভি শেপ ও লম্বা হওয়ায় বুকের অনেক দূর পর্যন্ত এসেছে। আরহানের শরীরের রক্ত সঞ্চালন দৃঢ় হলো যেন, হৃদস্পন্দন বেড়ে গেল, গলাটা যেন শুকিয়ে আসছে। একটা শুকনো ঢোক গিলল সে। ঈশানী লজ্জায় হাঁসফাঁস করছে, শরীর যেন জড়িয়ে নিয়েছে সে। সেভাবেই দাঁড়িয়ে পা দিয়ে খুঁটে যাচ্ছিল মেঝে। গাল দুটো লজ্জায় মেদুর হয়ে যায়। নিচের দিকে দৃষ্টি তার, সেদিকে তাকিয়েই বলে, আমার আর কিছু বলতে পারে না। আরহান এক হাত ঈশানীর কোমরে আর এক হাত ঈশানীর মাথার পিছনে রেখে আঁকড়ে ধরে ঈশানীর অধরজোড়া। হঠাৎ আক্রমণে ঈশানী দুকদম পিছিয়ে যায়, দেয়ালে ঠেকে পিঠ, সাথে পিছিয়ে যায় আরহানও। তবুও অধর চুম্বন ব্যাঘাত ঘটায় না। ঈশানী বিস্ফোরিত নয়নে চেয়ে, তখনও তার ছোট মাথা কাজ করছে না, যেন বিমূঢ় বিস্ময়। আরহান যেন নিজের মধ্যে নেই আজ। বেসামালভাবে ছুঁয়ে যাচ্ছে ঈশানীর দেহ। ঈশানী ছটফটিয়ে উঠল। আরহান ছাড়ল না, হাতের বাঁধন শক্ত করল, গভীর করল চুম্বন। প্রায় মিনিট পাঁচেক পর আরহান অধরদ্বয়ের মাঝে একটি ফাঁক করল। দুজনের উত্তপ্ত নিঃশ্বাস আছড়ে পড়ছে একে অপরের ওপর। ভারী হয়েছে দুজনের নিঃশ্বাস। ঈশানীর শরীর কাঁপছে। সেদিনের চুমুর মতো আজকেরটা সফট ছিল না, অন্যরকম ছিল। আরহান ঈশানীর মুখ নিজের হাতের আজলায় নিল। ঈশানীর চোখ তখনও বন্ধ। গভীর আবেশে কপালে চুমু আঁকল। হুট করেই কোলে তুলে নিল ঈশানীকে। ঈশানী চট করে চোখ খুলল। চোখের মিলন ঘটল আরহানের সাথে। ঈশানীর নারীসত্তা কেঁপে উঠল। বুঝে নিল ভয়ঙ্কর একটা রাতের আভাস। আরহান ঈশানীকে বিছানায় শুয়ে নিজেও আছোয়া হয় তার উপর। তারপর ঈশানীর কাছে মুখ এনে উত্তপ্ত নিঃশ্বাস ফেলে ভারী গম্ভীর হাস্কি টোনে বলে, নতুন একটি জগতে নতুন কিছু অনুভূতির সাথে পরিচিত হতে চাও ঈশানী? ঈশানী কেঁপে উঠল আবার। আরহান কথাটা অনুমতি চাওয়ার মতো বললেও অনুমতির ধার ধারল না। মুখ গুজে দিল ঈশানীর গলায়। ঈশানী ছটফটিয়ে আঁকড়ে ধরল আরহানের ঘাড়ের মাংসল জায়গা। আরহান যেন উত্তাল হলো, উন্মাদ হলো, বেপরোয়া হলো সে তার স্পর্শে। ধীরে ধীরে অসহনীয় অসহ্য হয়ে উঠল ঈশানী। সমুদ্রের উত্তাল ঢেউয়ের মতো নতুন অনুভূতির জোয়ারে ভাসিয়ে নিয়ে গেল ঈশানীকে। ব্যথা মিশ্রিত সুখানন্দে গুঙিয়ে উঠল সে। বাইরের উত্তাল ঝড় বৃষ্টির তাণ্ডবের সাথে পাল্লা দিয়ে বাড়ল বন্ধ রুমের ভেতরের উত্তাল বৃষ্টির তাণ্ডব। প্রেমের সেই উত্তাল বৃষ্টিতে ভিজে গেল দুটো নর নারী, ভাসিয়ে নিয়ে গেল নিজেদের অজানা জগতে। ঘড়িতে সময় দেখাচ্ছে রাত এগারোটা বিশ মিনিট। আয়রা খেয়ে দেয়ে মাত্র শুয়েছে, সবেই চোখটা লেগে এসেছিল তার, কিন্তু ফোনের কর্কশ শব্দে তার ঘুমে ব্যাঘাত ঘটে। নম্বর চেক না করেই কল রিসিভ করে সে কর্কশ কণ্ঠে বলে, হ্যালো, কে বলছেন? ওপাশ থেকে রাশভারী কণ্ঠের ঠান্ডার আওয়াজ পাওয়া যায়, আপনার একমাত্র ভোলাভালা নাদান অবুঝ স্বামী আর আপনার বাবুর বাবা বলছি। আয়রা চোখ মেলে তাকায়, ফোন নাম্বারটা দেখে ঠোঁটের কোণে হাসি ফুটে ওঠে। সে বলে, তো আমার ভোলাভালা নাদান অবুঝ স্বামী এবং বাচ্চার বাবা এত রাতে কল করেছেন কেন? ইয়াসিন সে কথার উত্তর দিল না, বরং তাড়া দিয়ে বলল, সোনা তাড়াতাড়ি গেটটা খুলে দাও, ভিজে যাচ্ছি তো। আয়রা এ পর্যায়ে হুড়মুড়িয়ে উঠে বসলো, তারপর ব্যস্ত হয়ে জিজ্ঞেস করে, আপনি বাহিরে দাঁড়িয়ে আছেন? প্রশ্ন করলেও উত্তরের অপেক্ষা করল না সে। তড়িঘড়ি করে গায়ে ওড়না চাপিয়ে পায়ে স্যান্ডেল ঠেলে হাতে একটি ছাতা নিয়ে বেরিয়ে পড়ল। সদর দরজা পেরিয়ে গেটের সামনে এগিয়ে গেল। দেখতে পেল তার প্রাণের মানুষটা একটি গাছের নিচে দাঁড়িয়ে আছে। আয়রা ছাতা নিয়ে এগিয়ে গিয়ে ধরল তার মাথার উপর। ইয়াসিন নিজেই ছাতাটা হাতে নিল। আয়রা কপট রাগ দেখিয়ে বলল, গাড়ি আনেননি আপনি? রাস্তায় কি করছেন এত বৃষ্টিতে? ইয়াসিন প্রিয়তমা স্ত্রীর কপালে টুপ করে একটা চুমু খেলো। তারপর আয়রার কাঁধ জড়িয়ে এগিয়ে যেতে যেতে বলল, রিকশা করে এসেছি, তাড়াহুড়ায় গাড়ির চাবি আনিনি আর যাইনি উপরে। আয়রা আর কিছু বলল না, বাড়িতে নিয়ে এলো আগে। রুমে এনে একটা গেঞ্জি আর ট্রাউজার দিল হাতে। ইয়াসিন পোশাক পাল্টে আসলে আয়রা যত্ন করে চুল মুছিয়ে দেয় আর সাথে বকবক করতে থাকে, আপনি এত রাতে কেন এসেছেন জানাবেন তো আগে, তাহলেই তো ভিজতে হতো না, ঠান্ডা লাগুক শুধু একবার। ইয়াসিন হাসলো, হালকা হাতে কোমর পেঁচিয়ে ধরল আয়রার, তারপর পেটে নাক ঘষে বলে, এসেছি আজ কদিন হয়, বিয়ের পর বউ ছাড়া ঘুম হয় না আমার, জানো না? দুরাত কত কষ্টে কাটিয়েছি জানো? আজ বউ ছাড়া ঘুমালে নির্ঘাত স্ট্রোক করতাম। পেটে একটা চুমু বসায় ইয়াসিন। আয়রা ইয়াসিনের চুল টেনে বলে, শুধু বাজে কথা তাই না? আমি তো আজই যেতাম, কিন্তু ঝড় বৃষ্টিতে আটকে গেছি। ইয়াসিন আহ করে উঠল, তারপর আয়রাকে নিজের পাশে বসিয়ে জড়িয়ে বলে, এর জন্যই তো আমি চলে এসেছি, কাল বউ নিয়ে তবেই যাব। আয়রা লজ্জা পেল, কাল সকালে বাবা মার সামনে বেশ লজ্জা পেতে হবে। মুখে বলল, খেয়েছেন কিছু? খাবার আনবো? ইয়াসিন খেয়েছে জানালো। তারপর আয়রাকে টেনে শুইয়ে দিয়ে নিজেও শুয়ে পড়ল। তার ফাঁকা বুকে আয়রা মাথা নিয়ে বুলিয়ে দিতে দিতে বলল, ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। আয়রা বিড়াল ছানার মতো গুটিয়ে রইল প্রশস্ত বুকটায়। এই বুকটাতেই তো সে স্বর্গের সুখ পায়। তার পৃথিবী এখানেই। ঝড়ের তাণ্ডব মাঝরাতের দিকেই থেমে গেছে। চারদিক এখন শীতল ঠান্ডা আবহাওয়া। চারদিকে আজানের ধ্বনি জানান দিচ্ছে ফজর ওয়াক্তের আহ্বান। আরহানের উন্মুক্ত বুকের উপর শুয়ে আছে ঈশানী। আরহান মৃদু কণ্ঠে ডেকে ওঠে, ঈশানী। ঈশানী সেভাবেই কোনোরকম উচ্চারণ করে, হুম। আরহান ঈশানীর মাথার চুলে হাত বুলিয়ে দিতে দিতে বলে, উঠে পড়ো, গোসল করা দরকার, আজান পড়ে গেছে। ঈশানী ঠোঁট ভেঙে কেঁদে ওঠে। দুর্বল ক্রন্দনরত অবস্থায় বলে, প্রচুর ব্যথা, করব না আমি গোসল। আরহান যেন তৃপ্তি পেল ঈশানীর কথায়। গাল একপেশে ছড়িয়ে গেল। হুট করে উঠে ঈশানীকে কোলে তুলে নেয়। ঈশানী কুকড়ে গেল ব্যথায়, চোখ মুখ খিচে বন্ধ করে নেয়। আরহান গালে চুমু খেয়ে বলে, গোসলটা করতে হবে বউ, প্লিজ কেঁদো না, গোসল করে এসেই ঘুমিও। ঈশানীর কান্না কমল না, আরো বাড়ল যেন। সেভাবেই বলে, আপনি খুব খারাপ, খুব পচা। আরহান গাল ভরে হাসল। ঈশানীকে গোসল করিয়ে বিছানায় শুইয়ে দিয়ে নিজেও গোসল করে নিল। ঈশানীও নিজের শরীরে ব্ল্যাঙ্কেট জড়িয়ে নিল। ঈশানীর ছোট্ট শরীর তার বক্ষতলে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়ে দিল ঈশানীকে। সারা রাতের ক্লান্তির পর নিমিষে ঘুমিয়ে গেল সে। আরহান তার দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, অনেকক্ষণ। তারপর ঈশানীর কপালে গাঢ় গভীর চুমু এঁকে দিয়ে নিজেও ঘুমিয়ে পড়ল।